আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শক, আমি রুহুল আমিন ডলার, মালয়েশিয়া প্রবাসী। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা শিক্ষিত, বেকার এবং স্মার্ট প্রবাসী। আপনারা ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটি হতে পারে আপনার জীবন পাল্টিয়ে দেওয়ার মতো একটি ভিডিও। আপনারা অনেকেই উচ্চ শিক্ষা অর্জন করার পরেও আপনাদের প্রত্যাশা অনুযায়ী কোনো প্রকার জব মিলাইতে পারতেছেন না, কোনো প্রকার ব্যবসা করতে পারতেছেন না, কোনো প্রকার চাকরি পাচ্ছেন না। তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি নিজেই নিজের বস, নিজেই নিজের মালিক, নিজেই নিজের শ্রমিক হয়ে কিভাবে মাসে সর্বনিম্ন বিশ থেকে এক লক্ষ টাকাও আয় করবেন এবং তার অধিকও আপনি আয় করতে পারবেন। আপনি যত শ্রম দিবেন আপনি ততটাই ইনকাম করতে পারবেন। সে গল্পটাই আজকে আমি আপনাদেরকে তুলে ধরতেছি। এই যে আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই ফেসবুকে কিংবা ইউটিউবে ভিডিওটি দেখতেছেন, তাহলে ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনার হাতে একটা স্মার্টফোন আছে। স্মার্টফোনের মাধ্যমেই কিন্তু আমার এই ভিডিওটা আপনারা গুরুত্ব সহকারে দেখতেছেন। অথচ হাতে একটা স্মার্টফোন থাকা সত্ত্বেও এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা বেকার, হতাশাগ্রস্ত হয়ে বাড়িতে বসে রয়েছেন, ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারতেছেন না, ভবিষ্যতে কি করবেন সে পথ আপনারা খুঁজে পাইতেছেন না। তাহলেই এই ভিডিওটা আপনার জন্যই। আমি যে কথাটা বলতেছি আপনারা একটু মনোযোগ সহকারে আমার কথাটা শোনার চেষ্টা করেন। এটা হলো সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকটা মানুষের কাছেই একটা করে স্মার্টফোন আছে, আর প্রত্যেকটা মানুষই কিন্তু ভিডিও দেখে। সে ইউটিউবে হোক কিংবা টিকটকে হোক কিংবা ফেসবুকে হোক, সে কিন্তু প্রতিদিন সর্বনিম্ন হলেও দুই থেকে তিন ঘন্টা সে ভিডিও দেখে থাকে, অন্যের ভিডিও। তাহলে ওই মিয়া, আপনি আমার ভিডিও দেখতেছেন, আপনি কেন ভিডিও নির্মাণ করতেছেন না? আপনি কেন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছেন না? আপনি কেন আপনার ভবিষ্যতের জন্য একটা প্ল্যাটফর্ম দাঁড় করতেছেন না? এই ভিডিওটা দেখার পর থেকে আপনি আজকেই একটা ভিডিও আপলোড করবেন আপনার পেজে। আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপনার ফেসবুকে আপলোড করেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকে আগে ভিডিও আপলোড করবেন, যদি টিকটকে দেখে থাকেন টিকটকে আপলোড করবেন, যদি ইউটিউবে দেখে থাকেন ইউটিউবে আপলোড করবেন।
একটা ভিডিওর মাধ্যমে কতটি সোশ্যাল মিডিয়া থেকে আপনাকে অর্থ দেয় সেটা আপনি পরিকল্পনাও করতে পারবেন না। এই যে আমি ভিডিওটা নির্মাণ করতেছি, এই ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করব, এই ভিডিওটাই আমি ফেসবুকে রিলসে আপলোড করব, এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করব, এই ভিডিও আমি টিকটকে আপলোড করব, এই ভিডিওয় আবার বাংলাদেশের ট্রফি আছে, সেই ট্রফিতেও আপলোড করে টাকা ইনকাম করা যায়। তাহলে দেখেন একটা ভিডিও কতটা সোশ্যাল মিডিয়ায় ছড়াই দেওয়া যায়। আর কোনো একটার ভিতরে যদি আপনার ফ্যান ফলোয়ার বেড়ে যায় তাহলে দেখেন আপনার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে। আপনি হিরো আলমডে দেখেন, হিরো আলম কোথায় থেকে কোথায় চলে আসছে, যে কথাই বলতে পারে না, যার কোনো সৌন্দর্য নাই, সকলে তাকে কটাক্ষ করে কথা বলে, কিন্তু সেই হিরো আলম আজকে কিন্তু বাংলাদেশের সেলিব্রিটি, আপনি মানেন আর না মানেন। কারণ হিরো আলমের নাম নিলে ভিডিওটা ফর you. এরকম দেখেন আরও অনেক লোক আছে যারা ঠিকঠাক কথা বলতে পারে না, কিন্তু আজকে তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আর আমরা ওই ভাইরাল ব্যক্তিদের ভিডিও দেখে মজা নিয়ে থাকি। তাহলে আপনি কথা বলতে পারেন, আপনার চেহারা সুন্দর, আপনি উচ্চ শিক্ষিত, আপনার সব প্রতিভা থাকা সত্ত্বেও কেন এত আপনার লাজুকতা, কেন এত আপনার লজ্জা শরম? এই যুগে লজ্জা শরম রেখে আপনি কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর হন, নিজেই নিজের বস হন, নিজেই নিজের মালিক হন, আপনি নিজেই সেলিব্রিটি হয়ে যান। দেখবেন শুধু টাকা আর টাকা লাইগা থাকতে হবে, ধৈর্য ধৈর্য ধরতে হবে। কবিগুরু বলেছিলেন, একবার না পারিলে দেখো শতবার। আপনি তো একবারই চেষ্টা করেন নাই, আপনি শতবার চেষ্টা কিভাবে করবেন? কাজেই আজকের থেকে আপনারা একটা ভিডিও আপলোড করেন, যার যে ধরনের প্রতিভা আছে, যে প্রতিভাটা আছে আপনি ওই প্রতিভাটাই ফেসবুকে ছাইরা দেন, মানুষ দেখবেই। কন্টিনিউ আপনি ভিডিও আপলোড করেন, মানুষ কিন্তু আপনাকে ভাইরাল করে না, আপনার ফেসবুকে ফেসবুকে ভিডিও ভাইরাল করে। কারণ ফেসবুকে প্রতিদিন ভিডিও দিলে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায়, আর রিচ এঙ্গেজমেন্ট বেড়ে গেলে আপনার ভিডিও অটোমেটিক নতুন নতুন ফলোয়ারদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনার ভিডিওটা একটু ভালো লাগে কারো, অবশ্যই সে শেয়ার দিবে, আর শেয়ার দিলে তো আপনি পুরো ভাইরাল হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। Bye bye.